নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের গল্প লেখক লালবিহারী দের লেখা সাত মায়ের এক ছেলে। অনেককাল আগে এক রাজা ছিলেন, তার সাত রানী। কিন্তু তার মনে কোনো সুখ ছিল না। সাত রানীর মধ্যে কারোর ছেলেপুলে হল না। এমন সময় একজন সাধু এসে রাজাকে বললেন, মহারাজ, আপনার মনের দুঃখ আমি জানতে পেরেছি। রাজধানীর উত্তরে যে বিশাল ঘন বন আছে, তার ঠিক মধ্যিখানে একটা আম গাছ আছে। এত বড় আম গাছ সচরাচর দেখা যায় না। ওই আম গাছের ডালে সাতটি পাকা আম ঝুলে আছে। মহারাজ যদি ওই বনে গিয়ে নিজের হাতে ওই সাতটি আম পেড়ে এনে রানীদের খেতে দেন, তাহলে তাদের প্রত্যেকের ছেলে হবে। রাজা আর অপেক্ষা করলেন না, ঘোড়ায় চড়ে তক্ষুনি ওই বনের মধ্যে গিয়ে সেই আম গাছ থেকে সাতটি আম পেড়ে এনে রানীদের খেতে দিলেন। কিছুদিন পর রাজা শুনলেন সাত রানীরই ছেলে হবে। তার মনে আর আনন্দ ধরে না। এর মধ্যে রাজা একদিন বনে গেছেন শিকার করতে। এমন সময় দেখলেন গাছতলায় এক অপরূপ সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। তাকে দেখেই মুগ্ধ হয়ে গেলেন। কারোর সঙ্গে পরামর্শ না করে তাকে ঘোড়ায় তুলে নিয়ে রাজবাড়িতে ফিরে এলেন। দিন কতক পরে তার সঙ্গে রাজার বিয়ে হয়ে গেল। ওই সুন্দরী মেয়ে কিন্তু আসলে একটা রাক্ষসী। রাজা তার কিছুই বুঝতে পারেননি। নতুন রানীকে তিনি এতই ভালোবেসে ফেললেন যে সে যা বলতো তিনি তাই করতেন। একদিন নতুন রানী হঠাৎ বলল, তুমি যে রোজ বলো আমাকে খুব ভালোবাসো, কই তার প্রমাণ দাও এবার। সত্যিই যদি আমাকে ভালোবাসো তাহলে তোমার আগেকার রানীগুলোর চোখ গেলে তাদের মেরে ফেলো, তবেই বুঝবো আমাকে সত্যিই ভালোবাসো, না হলে ও কথা আর মুখে এনো না। সবচাইতে আদরের রানীর মুখে এমন ভয়ঙ্কর কথা শুনে রাজা স্তম্ভিত হয়ে গেলেন। কি করে এমন নিষ্ঠুর কাজ তিনি করবেন, বিশেষত রানীদের সকলের ছেলে হবে এমন সময়।
কিন্তু নতুন রানী কিছুতেই ছাড়ল না। তার কথা না রাখলে সে নিজের মুখ দেখবে না বলে শপথ করল। অগত্যা রাজার হুকুমে নিরপরাধ সাত রানীর চোখ গেলে তাদেরকে বধ করবার জন্য মন্ত্রীর হাতে সঁপে দেয়া হলো। কিন্তু মন্ত্রীর মনে দয়া মায়া ছিল, তাই তাদের মেরে না ফেলে নির্জন পাহাড়ের ওপর একটা গুহায় লুকিয়ে রাখলেন। কিন্তু সেখানে খাবার দাবারের কোনো ব্যবস্থা ছিল না। মন্ত্রীও রাজ্য ছেড়ে চলে গেলেন। প্রথমে বড় রানীর ছেলে হলো। তিনি তখন অন্যদের বললেন, এই অন্ধ অবস্থায় ছেলেকে কি করে মানুষ করব? নিজেরাই তো না খেয়ে মরতে বসেছি। তার চেয়ে ছেলেটাকে মেরে সাতজনে ভাগ করে খায়। তাই করা হলো। ছয় রানী তাদের ভাগ খেলেন। ছোট রানী তার ভাগ তুলে রেখে উপোস করে রইলেন। এরপর একজনের পর একজন করে আরও পাঁচ রানীর ছেলে হলো, আর তাকে মেরে সকলে মিলে ভাগ করে খেলেন। খালি ছোট রানী প্রত্যেকবার তার ভাগটি তুলে রেখে দিলেন। সবার শেষে ছোট রানীরও ছেলে হলো। তখন বড় রানীরা বললেন, দে আমাদের ভাগ দে। ছোট রানী মনে মনে স্থির করেছিলেন, যেমন করেই হোক তার ছেলেটির প্রাণ বাঁচিয়ে তাকে মানুষ করবেন। তিনি তখন তুলে রাখা সেই ছটি টুকরো এনে দিদিদের খেতে দিলেন। তারা দেখলেন এ তো শুকনো খাবার। ছোট রানীকে তার কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন, দিদি, তোমরা আমার কথা রাখো, ছয় বাছা গেছে, এসো সকলে মিলে এই শেষেরটিকে মানুষ করি। অন্য রানীরা তখনই রাজি হলেন। নিজেদের ছেলে মেরে ফেলতে তাদের কম কষ্ট হয়নি। সাত রানীর বুকের দুধ খেয়ে ওই এক ছেলে মানুষ হতে লাগলো। যেমনি তার রূপ লাবণ্য, তেমনি তার বুদ্ধি বল সাহস। এদিকে রাজবাড়িতে, আর শুধু রাজবাড়িতে কেন, সমস্ত রাজধানীতে মহা সর্বনাশ ঘনিয়ে এলো। রাজা রানীর জন্য রোজ যে 64টি ব্যঞ্জন ভাত পরিবেশন করা হতো, তাতে রাক্ষসীর পেট ভরত না। কাজেই রাত দুপুরে উঠে ঘর থেকে বেরিয়ে রানী একে একে রাজবাড়ির সবকটি মানুষকে সাবার করল। তারপর হাতিশালের হাতি, ঘোড়াশালের ঘোড়া, গোয়ালের যতেক গরু সব শেষ করল। উজির নাজির পাত্র মিত্র চাকর দাসী যারা পালাতে পারল না, তাদের কাউকে রাখল না রানী। শেষটা বাকি রইল শুধু রাক্ষসী নিজে আর তার হতভাগ্য স্বামী।
তারপর রাক্ষসী আর কি করে, রাজবাড়ি থেকে বেরিয়ে এসে এখানে একটা মানুষ ধরে খেয়ে, ওখানে একটা মোষ ধরে খেয়ে পেট ভরাতে লাগলো। এদিকে রাজার অবস্থা কাহিল, একটা চাকর বাকি নেই যে তার সেবা যত্ন করবে, একটা বামুন ঠাকুর নেই যে চারটি রেঁধে দেবে। সে দেশের কোনো মানুষ রাজবাড়ির ছায়া মাড়ায় না, প্রজারা সব প্রাণের ভয়ে পালিয়েছে। ততদিনে ছোট রানীর সেই সুন্দর ছেলের 16 বছর বয়স হয়েছে। যেমন তার বুদ্ধি, তেমনি গায়ের জোর আর মনে সাহস। সাত মায়ের দুঃখের কাহিনী শুনে রাজপুত্র চাকর সেজে রাজবাড়িতে কাজ নিল। কেউ তার আসল পরিচয় জানতে পারল না। কেউ বলতে তো ওই দুটি প্রাণী, রাজা আর রাক্ষসী। এতদিন পরে একটা কাজের লোক পেয়ে রাজা বড় খুশি। বড় ভালো তার এই নতুন লোকটি, নাম তার শোভন। শোভন সারাদিন রাজার দেখাশোনা করে, আর একটু কষ্ট হতে দেয় না। অনেকদিন পর রাজা আবার একটু আরাম পেলেন। এতদিন সাত মায়ের কষ্ট দেখে বাবার ওপর শোভনের ভারী রাগ ছিল। সে ছোটবেলা থেকেই ভাবত বড় হয়েই বাবার ওপর প্রতিশোধ নেবে। এখন প্রতিশোধ নিতে এসে দেখে বাবা বড় দুঃখী, মায়া পড়ে যায়, আর প্রতিশোধ নেওয়া হয় না। শোভন প্রাণ দিয়ে বাবার সেবা করে, কিন্তু রাতে থাকে না। রাতে থাকা নিরাপদ ছিল না। রাতে রানী রাক্ষসীর রূপ নিয়ে আবার খাবার খুঁজে বেড়াতো, দিনের বেলায় কিছু করতো না। তাই সূর্য ডোবার আগেই শোভন বাবাকে খাইয়ে দাইয়ে ঘর দোর পরিষ্কার করে বিছানা পেতে মশারি ফেলে মাথার কাছে এক তোড়া গোলাপ সাজিয়ে রেখে বাড়ি চলে যেত। রাজা তাকে ছাড়তে চাইতেন না। ওই প্রেতের মতো রাজপুরীতে এতটুকু আনন্দ ছিল না। শোভনের মন খারাপ হয়ে যেত, বাবাকে একলা ফেলে যেতে মন চাইতো না, কিন্তু থাকার উপায় ছিল না। রাক্ষসী তার স্বামীকে কিছু বলবে না, কিন্তু শোভনকে তো আর ছাড়বে না। পাহাড়তলির গাঁ থেকে সাত মায়ের জন্য খাবার কিনে নিয়ে যেত সে। সে যে রাক্ষসপুরীতে কাজ করে তারা টের পেতেন না, পেলে উপোস করে মরে গেলেও তাকে ছাড়তেন না। শোভন তাদের প্রাণের প্রাণ, অন্ধ চোখের মণি। তারা ভাবতেন বোধহয় দূর গায়ে কাজ করে, তাই ফিরতে রোজ সন্ধ্যা হয়। এদিকে রাক্ষসী ভারী ধূর্ত। রাজার এমন নধর চাকরটাকে দেখে তার জিভে জল আসে। আবারও ভয় হয় যে চালাক ছেলে, কেমন রাত হবার আগে রোজ পালায়, কি জানি সে হয়তো তার আসল পরিচয় ধরে ফেলেছে।
যেমন করে হোক ছেলেটাকে বিদায় করতে হবে। যেমন গায়ে জোর তেমনি খাটতেও পারত শোভন। আবার জোর গলায় বলতো, আমি কাজে ভয় পাই না, যত কঠিন কাজই হোক না কেন আমি ঠিক করে দেব। রাক্ষসীর মাথায় দুষ্ট বুদ্ধি এলো। সে রাজাকে গিয়ে বলল, মহারাজ, আমার কলজের ব্যামো, আমি বোধহয় আর বাঁচব না। এক যদি তুমি তোমার ওই চালাক চাকরটাকে সমুদ্রের অন্য পারে পাঠিয়ে আমার বুড়ি মায়ের কাছ থেকে ওদের দেশের 12 হাত কাঁকুড়ের 13 হাত বিচি আনিয়ে দিতে পারো, তবেই আমি ভালো হব। রাজা দুঃখিত হয়ে বললেন, যাও শোভন, রানীর জন্য ওই ওষুধ নিয়ে এসো, কিন্তু তুমি ছেলে মানুষ, পারবে তো? রাক্ষসী বলল, আমি মাকে চিঠি লিখে দেব, মার কাছেই ওষুধ আছে, খুঁজতেও হবে না। তাছাড়া ছেলেটা তো বলেই যে কাজ যতই কঠিন হোক ও ঠিক করে দেবে। রাক্ষসী মেয়ের রাক্ষসী মা, সে থাকতো সমুদ্রের অন্য পারে রাক্ষসদের দেশে। রানী ভাবল, সেখানে একবার গেলে বাছাধনকে আর ফিরতে হচ্ছে না। আমি মাকে চিঠি লিখে দিচ্ছি, এই নাও তোমার জলখাবার পাঠালাম। মা অমনি ওকে তুলে মুখে পুরে দেবে। এই ভেবে রাক্ষসী সত্যি সত্যি তাই লিখে দিয়ে নিশ্চিন্ত হলো। এবার ব্যাটার সন্ধ্যার আগে পালানো বেরিয়ে যাবে। সন্ধ্যার আগে সেখান থেকে ফেরা যায় না, একটা রাত কাটাতেই হবে। সকালে শোভন সাত মায়ের কয়েক দিনের খাবার দাবারের ব্যবস্থা করে দিয়ে চিঠি নিয়ে রওনা হয়ে গেল। রাজধানী ছাড়িয়ে কিছু দূরে গিয়ে সে চিঠি খুলে পড়ে দেখল, যা সন্দেহ করেছিল ঠিক তাই। রাক্ষসী লিখেছে, মা, তোমাকে জলখাবার পাঠালাম। চিঠিটা শোভন ছিঁড়ে ফেলে দিয়ে পথ চলতে লাগলো। কত দেশ, কত বন, কত পর্বত, কত নদী পার হয়ে অবশেষে একদিন সে সমুদ্রের তীরে এসে পৌঁছালো। ওই সমুদ্রের অন্য পারে রাক্ষসদের দেশ। সাত মায়ের দুধ খাওয়া ছেলেটির গলায় জোরটি কম ছিল না। সেই সমুদ্রের ধারে দাঁড়িয়ে সে হাঁক দিল, ও দিদিমা, দিদিমা গো, তুমি কোথায় গেলে? এদিকে তোমার মেয়ে যে মরতে বসেছে, শিগগিরই এসে তোমার নাতিকে নিয়ে যাও, আমি ওষুধ নিতে এসেছি। সমুদ্রের অন্য তীর থেকে বুড়ি রাক্ষসী সে ডাক শুনতে পেয়ে সাগরের ওপর দিয়ে সাঁই সাঁই করে উড়ে এসে নাতিকে পিঠে তুলে আবার সাঁই সাঁই করে ফিরে গেল। শোভন রাক্ষসদের দেশের মাটিতে নামল। নেমেই বুড়িকে বলল, কই গো দিদিমা, আমাকে দেখে খুশি হচ্ছ না যে?
বুড়ি একগাল হেসে শোভনের মাথায় হাত বুলিয়ে বলল, খুশি বলে খুশি? দাদা, তুই যা চাস আমি তোকে তাই দেব, বল কোনটা নিবি? শোভন বলল, 12 হাত কাকুরের 13 হাত বিচি কি জানো দিদিমা? সেই একটা নিয়ে গেলে মা খেয়ে বাঁচবে। শুনে বুড়ি গলে জল, ওরে আমার সোনারে, ওরে আমার মানিক রে, আমার ভাঁড়ার ঘরেই আছে ধন, এক্ষুনি এনে দিচ্ছি। বুড়ি তাকে মস্ত একটা কাঁকুড় এনে দিল। ফলটার চেয়ে তার বীজটাই বড়, এমনি আশ্চর্য জিনিস। কাঁকুড় দিয়ে বুড়ি বলল, যা দাদা, মাকে খাওয়াগে যা, তাকে সারিয়ে তোল। শোভন বলল, আজ তোমার কাছে থাকি দিদিমা, কাল যাব, শরীরটা বড় ক্লান্ত। বুড়ি বলল, উমা, এতক্ষণ সে কথা বলতে হয়? আমার ঘরে শোগে যা। বুড়ি ঘরের দেয়ালে ঝোলানো ছিল মস্ত একটা মুগুর আর একগাছা শক্ত দড়ি। তাই দেখে শোভন বলল, ওগুলো কি দিদিমা? বুড়ি বলল, ওর সাহায্যেই তো আমি সাগর পার হই দাদু। হাতে ওই মুগুর আর দড়ি নিয়ে যে বলবে, হেই শক্ত মুগুর দড়ি ওরে, দে না সাগর পার করে, অমনি হুশ করে সমুদ্রের ওপারে পৌঁছে যাবে। ঘরের কোণে একটা খাঁচা ঝুলছিল, তার মধ্যে একটা সবুজ পাখি। শোভন বলল, ও দিদিমা, ও কি পাখি? বুড়ি বলল, ও পাখির কথা কোনো মানুষকে বলতে নেই, তবে তুই যে আমার নিজের নাতি, তোকে বললে দোষ নেই। ওই পাখির বুকে তোর মায়ের প্রাণ, পাখি মরলেই মাও মরবে। শোভন সব শুনে রাখল। তারপর বুড়ির পাশে শুয়ে রইল। ভোরে উঠে অন্য রাক্ষসদের সঙ্গে বুড়িও দূর দেশে চড়তে গেল। শোভন তখন খাট থেকে নেমে পাখির খাঁচাটি পাড়ল, তারপর মুগুর নিল, দড়ির গাছাটি নিল, নিয়েই বলল, হে শক্ত মুগুর দড়ি ওরে, দে না সাগর পার করে। পলক না ফেলতেই শোভন সমুদ্রের অন্য পারে পৌঁছে গেল। তারপর আবার সেই দীর্ঘ পথ পার হয়ে রাজবাড়ির সিংহ দরজায় উপস্থিত হল। ওকে দেখে রাজা খুশি হয়ে ছুটে এলেন। রাক্ষসীও আশ্চর্য হয়ে ছুটে এলো। শোভন সেই 12 হাত কাকুরের 13 হাত বিচি রাক্ষসীর পায়ের কাছে রাখল, কিন্তু পাখিটিকে নিজের কাপড় চোপড়ের মধ্যে লুকিয়ে ফেলল। দুদিন গেল, 4 দিন গেল। তারপর দূর শহরে প্রজারা এসে রাজাকে বলল, মহারাজ, রোজ সন্ধ্যায় রাজবাড়ির দিক থেকে একজোড়া প্রকাণ্ড বাজ পাখি উড়ে এসে রাজপথ থেকে মানুষ তুলে খায়। অনেক দিন ধরে এই সর্বনাশ চলছে। মহারাজ, শহর ক্রমে শ্মশান হচ্ছে। যা বিহিত হয় তাই হুকুম করুন। শুনে রাজার মুখ সাদা হয়ে গেল। কী বা করতে পারেন তিনি? আছে কে? এমন সাংঘাতিক পাখির কথা তো জন্মে শোনেননি। তখন শোভন এগিয়ে এসে প্রজাদের সামনে দাঁড়িয়ে রাজাকে বলল, মহারাজ, ও পাখি আমি চিনি। রানিমা এসে আপনার পাশে দাঁড়ালে ও পাখিকে আমি মেরে ফেলতে পারি। তখন রাজার হুকুমে রানীকে তার পাশে দাঁড়াতে হলো। কাপড়ের ভিতর থেকে শোভন পাখি শুদ্ধ খাঁচা বের করল। অমনি রাক্ষসীও অজ্ঞান হয়ে পড়ে গেল। রাজার দিকে ফিরে শোভন বলল, এবার দেখুন মহারাজ, কোন পাখি আপনার প্রজা খায়। যেমনই এই পাখির একটা অঙ্গ ছিঁড়ব, মানুষ খেকো পাখিরও সেই অঙ্গ খসে পড়বে। এই বলে শোভন সবুজ পাখিকে খাঁচা থেকে বের করে তার একটা ঠ্যাং ছিঁড়ে ফেলে দিল। সঙ্গে সঙ্গে রাক্ষস রানীরও একটা পা খসে পড়ল। প্রজারা দেখে তাজ্জব বনে গেল। তারপর শোভন পাখিটির গলা টিপে তাকে মেরে ফেলল। অমনি রানীর প্রাণটা বেরিয়ে গেল। কারোর মুখে কথা সরে না। তখন শোভন সভাস্থ সকলকে বলল, আপনারা বসুন, আমি একটা গল্প বলি। এই বলে সে তার সাত মায়ের নিদারুণ দুঃখের কাহিনী আগাগোড়া বলে গেল। অনেক আগেই রাজার চোখ ফুটেছিল, এখন তিনি কেঁদে আকুল হলেন। গল্প শেষ করে শোভন বলল, মহারাজ, সাত দুঃখিনী মায়ের দুধ খেয়ে মানুষ হওয়া, আমি আপনার সেই ছেলে। প্রতিজ্ঞা করেছিলাম সাত মায়ের কষ্ট দূর করব, আপনাকে মুক্তি দেব। এই আমার কথা রাখলাম। রাজার তখন চোখে জল, মুখে হাসি নিয়ে সিংহাসন থেকে নেমে এসে ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন। তারপর শোভনের আর রাজার সঙ্গে প্রজারা সব দলে দলে বন পেরিয়ে সেই পাহাড়ে উঠতে লাগলো। সেখানে পাথরের গুহায় কত কষ্টে সাত অন্ধ রানী দিন কাটাচ্ছিলেন। বনের মধ্যে দিয়ে যাবার সময় এক সাধু ওদের সঙ্গ নিলেন। এত লোকের কোলাহল শুনে দুঃখিনী রানীরা ভয়ে জড়সড়। শোভন তাদের সাহস দিয়ে বলল, আমি ফিরে এসেছি মা, বাবাকেও নিয়ে এসেছি। অনুতাপে রাজার বুক ফেটে যাচ্ছিল। রানীরা হাতড়ে হাতড়ে গুহা থেকে বেরিয়ে আসছেন, এ দৃশ্য তিনি সইতে পারছিলেন না। ঠিক সেই সময় সেই সাধু এগিয়ে এসে একে একে সাত রানীর মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন।
সঙ্গে সঙ্গে তারা দৃষ্টি ফিরে পেলেন। তখন সে কি আনন্দ, সে কি বেদনা, সে কি সুখ, সে কি অনুতাপ। তারই মধ্যে সাধু যে কখন বিদায় নিলেন আর তাকে দেখা গেল না। রাজা তার রানীদের নিয়ে রাজপ্রাসাদে ফিরে এলেন। জল্লাদরা রাক্ষসীর শরীরটা ততক্ষণে পুঁতে ফেলেছিল। সেই দুঃসময়ের আর কোনো চিহ্নই বাকি ছিল না। আবার রাজবাড়িতে হাসি শোনা গেল। আবার লোকজনে পুরী গমগম করতে লাগল। নহবতখানায় নহবত বসল। শোভন যুবরাজ হলো। মন্ত্রী কোটাল পাত্র মিত্র যারা পালিয়ে বেঁচেছিলেন সবাই এবার ফিরে এলেন। হাতিশালে হাতি এলো, ঘোড়াশালে ঘোড়া এলো, গোয়াল ভরা গরু এলো। আবার বাগানে ফুল ফুটল, পাখি গাইল। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়ুলো। আমাদের আজকের গল্প এখানেই শেষ। গল্পটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। এরকম নতুন নতুন গল্প আর কবিতা শুনতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমাকে উৎসাহিত করো। Thank you for watching.